চায়নিজ লিগে টাকা উড়ছেই, অস্কার, তেভেজ, রামিরেজ, হাল্ক বাদ যায়নি কেউই। চাইনিজ সুপার লিগের দলগুলোতে ফুটবলের বড় বড় তারকাদের যুক্ত হওয়া যেন শেষই হচ্ছে না। ফুটবল বোদ্ধাদের মতে সবই হলো টাকার খেলা। আসুন জানি চাইনিজ লিগের টপ পাঁচ পারিশ্রমিক পাওয়া ফুটবলার হলেন যারা। নাম্বার পাঁচে রয়েছে কার্লোস তেভেজ। আর্জেন্টিনার এই স্ট্রাইকার আট দশমিক নয় তিন মিলিয়ন পাউন্ডে বোকা জুনিয়র্স থেকে চাইনিজ সুপার লিগের সেনহুয়া টিমে জয়েন করেছে। নাম্বার চারে আছে জার্ভিনিও। আর্সেনালের এই লেফট উইঙ্গার পনেরো দশমিক তিন মিলিয়ন পাউন্ডে চাইনিজ সুপার লিগের এইচবিসিএফএফসি টিমে জয়েন করেছে। নাম্বার তিনে রয়েছে রামিরেস। ইংলিশ ক্লাব চেলসির সেন্ট্রাল মিডফিল্ডার রামিরেস তেইশ দশমিক আট মিলিয়ন পাউন্ডে চাইনিজ সুপার লিগের জেএস সাইনিং টিমে জয়েন করেছে। নাম্বার দুয়ে রয়েছে Hulk. Brazilian right wing Hulk সাতচল্লিশ দশমিক চার তিন মিলিয়ন পাউন্ডে চাইনিজ সুপার লিগের সাংহাই এসআইপিজি টিমে জয়েন করেছে। এবং সর্বশেষ নাম্বার একে রয়েছে অস্কার। ব্রাজিলিয়ান উদীয়মান এই অ্যাটাকিং মিডফিল্ডার অস্কার একান্ন মিলিয়ন পাউন্ডে চাইনিজ সুপার লিগের সাংহাই এসআইপিজি টিমে জয়েন করেছে। প্রতিদিন নিত্য নতুন সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।